আটটা।
8টা, 2 4 6 8।
কেমন করে হারিয়ে গেল। আজকে আমার অনেক কষ্ট লাগতেছে এই ডায়মন্ডটাকে নিয়ে।
এটাটাই চলে গেছে বুঝছো?
এটারাও যদি মারে, এটা কেন শান্তিতে থাকবো
এটা কি শান্তিতে থাকতে পারবো তাহলে?
না।
তাহলে এটাকে আরেকটা সঙ্গী দিতে হবে না?
আর একটা সময় দিতে হবে।
সামিয়া, আমাদের একটা ডায়মন্ড ডাব ঘুঘু হারিয়ে গেছে, তুমি কি জানো?
কি? আমি তো জানি না, আমি তো দেখি না কেমন করে হারিয়ে গেল। আজকে আমার অনেক কষ্ট লাগতেছে এই ডায়মন্ডটাকে নিয়ে।
তোমার আজকে কষ্ট লাগতেছে যে তুমি হারিয়ে যে গেছে, সেটা কি শুনছো তুমি আজকে না কালকে শুনছিলে?
আজকেই শুনছি।
আজকে শুনছো?
হ্যাঁ।
অনেকেই কমেন্টস করতেছে সেটা নাকি তুমি ছেড়ে দিয়েছো, এটা কি সত্য?
আমি ছেড়ে নাই, কিভাবে হারিয়ে গেছে আমি দেখিনি।
কিভাবে বাইরে গেছে তুমি দেখো নাই?
না,
অনেকেই বলতেছে সেটা নাকি তুমি বের করে দিছো এখান থেকে।
আমি বাই করি নাই।
না, এটা তুমি বের করছো, আমার মনে হয় এইটাই। আমার মনে হয় তুমি পোলাইখানে ঢুকছিলে এইখানে, তখন বের হয়ে গেছে ফুরুত করে, এটা কি সত্য?
আমি বাই করি নাই তো জানি না কে বাই করছে।
তোমার আজকে কষ্ট লাগতেছে এটার জন্য?
হ্যাঁ।
আজকে কি এখানে ঢুকছিলা তুমি?
না, এখানে আমি একটু খাবার দিতে আসি, দেখি যে সেটা নাই।
আজকে কেন খাবার দিবার ঢুকছিলা তুমি আজকে?
হ্যাঁ। হ্যাঁ।
যদি আবার বের হয়ে যেত তাহলে কেমন হইতো?
আমি বাই করি নাই।
ঢুকো দেখি, ভিতরে ঢুকো। এখন তিনটা রয়েছে বুঝছো, একটা চলে গেছে। তুমি একা কোনো সময় ঢুকবা না এখানে, ঠিক আছে সামিয়া?
আচ্ছা,
একা যদি ঢুকো তাহলে কিন্তু আবার আরেকটা বেরিয়ে যাবে।
আমি আরেকটা দেখবো না।
তোমার আম্মুকে সাথে নিয়ে পরে ঢুকবা, ঠিক আছে?
আচ্ছা।
ওইটার মধ্যে সামিয়া খাবার নাই, ওইটার মধ্যে খাবার দিয়ে আসো এইখান থেকে। এই যে এটা নিয়ে যাও, ওইটার মধ্যে খাবার দাও। এগুলা তো বড় তাই খাইতেছে। রাখ রাখ, নিচে ফেলাইও না সামিয়া, নিচে ফেলাইও না।
এই অনেকগুলো পড়ছে।
আর ওই যে ওই পাশে দিয়ে দাও সামিয়া, এই যে এই পাশে দিয়ে দাও। এই যে এটার মধ্যে, এটার মধ্যে নাই খাবার, নাই একটাও নাই। এই যে এটার মধ্যে নিচে ফেলাইও না, হ্যাঁ নিচে যেন না পড়ে। এটা এইখানে বইটা রয়েছে, শীত ধরছে নাকি?
এই যে এটার জোটা গেছে গা সামিয়া। হ্যাঁ এই যে দেখো এটা দেখি কিভাবে মারে, এই যে এটার জোটা নাই, এটাকে এই যে মার দিতেছে।
ওটা জুতা, হ্যাঁ এটা জুতা তাহলে মার দিতে।
না এটার জোটা চলে গেছে, এটা একা হয়ে গেছে না।
হ্যাঁ
ওই যে দেখো সবাই মারে এটাকে, জল মারতেছে, ছোট তাইও মারে। এইটারটাই চলে গেছে বুঝছো।
এটারও যদি মারে এটা কেন শান্তিতে থাকবো
এটা কি শান্তিতে থাকতে পারবো তাহলে?
না,
তাহলে এটাকে আরেকটা সঙ্গী দিতে হবে না?
আর একটা সময় দিতে হবে।
খাবার দিছো সামিয়া?
হ্যাঁ।
এখন বেরিয়ে যাও তাহলে। হ্যাঁ এসে বলো।
আচ্ছা।
মাশাল্লাহ মাশাল্লাহ সামিয়া, তোমার কাছে আবার দুইটা ফুল ফুটছে।
কে? হ্যাঁ।
খুব সুন্দর কালার নাসমা, একদম রানী গোলাপ কালার,
রানী গোলাপ এগুলা। হ্যাঁ, যে সুন্দর গ্রান জানো, আহ কি সুন্দর গ্রান, যে সুন্দর বাসনা গ্রান।
সুন্দর গ্রান। দেখি
এই যে একটা দেখো,
অবশ্যই সুন্দর গ্রান।
এই যে একটা তুলি,
সামিয়া তার জন্যই তো শুনতেছে। ওইটার মধ্যে ধরবো, দুই একদিনের ভিতরে ধরবে। ডিম দিছে কয়টা আবার আসমা?
8টা ডিম দিছি।
8টা।
হ্যাঁ,
আবারও 8টা দিছে।
এটা
এর আগে জানি কয়টা বাচ্চা হয়েছে?
এর আগে হয়েছে 7টা হয়েছিল, 6টা আছে।
6টা ঠিকছে।
হ্যাঁ আসো,
গুলা বের করা দেখি। আবারও 8টা ডিম দিছে মাশাল্লাহ, অনেকগুলা ডিম দিছে, অনেকগুলা ডিম দিছে দেখা যায়। তাহলে আবারও আসমা,
এখানে তো বৈশা রয়েছে, ডিমের মধ্যে বৈশা রয়েছে,
হ্যাঁ বের করা দেখি, নিয়ে আসো দেখি, এটা এইদিকে নিয়ে আসো দেখি।
বের করা যাবে?
এইটার বাচ্চা কিন্তু আবারও মানে এই মায়ের সমান সমান হয়ে গেছে, তাই না?
ও
টুকরা মারে। এইটার বাচ্চা আসমা মায়ের সমান সমান হয়ে গেছে না?
হ্যাঁ, বড় বড় হয়ে গেছে।
এই আসমা ডিম তো মনে হয় দেখতে দিব না।
না দেখো না, রাগের ঠেলায় ফুলতাছে।
এই যে এই যে এই যে এই যে
এই যে বাইরেতেছে, সরাই হেলাই, এই সরাই দিই।
ডিম কয়টা? হ্যাঁ মুরগি মুরগি যাবো এখান থেকে?
হ্যাঁ যাবো,
কই যাবো?
নাইমা যাবো গা। এই
ও রে বাপ রে বাপ, কয়টা দিছে ডিম? 8টা।
8টা, 2 4 6 8টা ডিম বিছানো জানো দেখো, ওই যে ডিস্টার্ব হইতাছে না।
এগুলো ডিস্টার্ব হইতেছে না আসমা? বাচ্চা তো মনে হয় কতদিনের ভিতরে দিব?
22 দিন।
22 দিন পরে বাচ্চা দিব।
হ্যাঁ
সামিয়া ডিম দিচ্ছে 8টা, বাচ্চা হবে আবারও।
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, নষ্ট না হলে হয় তাই না? ওইটার কি কি নষ্ট হয়েছে আসমা?
নষ্ট হয়েছিল না। এ হে একটা টুসকা খাইছি গো, দেখি বউ আল্লাহ,
ও ওইটা কিভাবে, ওটা না ভেঙে গেছে আসমা? ভাঙ্গাটা দেখি আসমা, হাতে নাও,
এই যে টুসকা খাইছি আর কি।
ফুটবে কি মনে হয়?
দেখি কেমন হয়,
নষ্ট হয়ে যাইতে পারে।
নষ্ট নাও হইতে পারে। এখান থেকে তো ছাল ওঠে নাই, খালি টুসকা খাইয়ে ভিতর নিয়ে গেছে।
ফুটলে ভালো, রাইখা দাও রাইখা দাও রাইখা দাও।